প্রজাতন্ত্র দিবসের দিনে বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য পদ্মবিভূষণ, পদ্মশ্রী এবং পদ্মভূষণ সম্মান প্রাপকদের তালিকা প্রকাশ করেন রাষ্ট্রপতি। এবারে ভারতের ৭৫তম প্রজাতন্ত্র দিবসের দিনেও ভারতের তিন সর্বোচ্চ সম্মানের জন্য রাষ্ট্রপতি মনোনীত তালিকা প্রকাশ করা হলো। তালিকায় নাম রয়েছে ১৩২ জনের। শুক্রবার দিল্লিতে রাষ্ট্রপতি মনোনীত চূড়ান্ত তালিকা প্রকাশ করা হলো। তালিকা অনুসারে এবারে পদ্মবিভূষণ সম্মান পাচ্ছেন ৫ জন, পদ্মভূষণ সম্মান পাচ্ছেন ১৭ জন এবং ১১০ জনকে দেওয়া হবে পদ্মশ্রী সম্মান। বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ থেকে এই সম্মান পাচ্ছেন বেশ কয়েকজন। পদ্মভূষণ সম্মানের রাষ্ট্রপতি মনোনীত তালিকায় ১৭ জনের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে রয়েছেন ৩ জন। শিল্পকলায় উল্লেখযোগ্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ থেকে পদ্মভূষণ সম্মান পাচ্ছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী, গায়িকা উষা উত্থুপ। পাবলিক অ্যাফেয়ার্সে অবদানের জন্য পশ্চিমবঙ্গ থেকে পদ্মভূষণ পাচ্ছেন সত্যব্রত মুখোপাধ্যায়। ১১০ জনের পদ্মশ্রী সম্মান প্রাপকের তালিকায় পশ্চিমবঙ্গ থেকে রয়েছেন ৮ জন। এর মধ্যে শিল্পকলায় অসামান্য অবদানের জন্য পদ্মশ্রী সম্মান পাচ্ছেন গীতা রায় বর্মন, তাকদিরা বেগম, রতন কাহার, সনাতন রুদ্রপাল, নেপাল চন্দ্র সূত্রধর। সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং এ অসামান্য অবদানের জন্য পদ্মশ্রী সম্মান পাচ্ছেন নারায়ণ চক্রবর্তী, একলব্য শর্মা। সোশ্যাল ওয়ার্কে অবদানের জন্য পদ্মশ্রী প্রাপকের তালিকায় নাম রয়েছে দুখু মাঝির। শুক্রবার রাষ্ট্রপতি মনোনীত পদ্মশ্রী সম্মান প্রাপকের তালিকা প্রকাশ পেতেই খুশির হাওয়া coochbehar জেলার মাথাভাঙা শহরে। এই বছর পদ্মশ্রী পুরস্কার পাচ্ছেন মাথাভাঙা শহরের ১০ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গীতা রায় বর্মন। ভাওয়াইয়া সঙ্গীত শিল্পী গীতা রায় বর্মনের নাম পদ্মশ্রী হিসেবে ঘোষণা হতেই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে সংগঠনের সদস্যরা ভিড় জমান গীতা রায় বর্মনের বাড়িতে। পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানানো হয় শিল্পীকে। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার খবর পেয়ে উচ্ছ্বসিত স্বয়ং গীতা রায় বর্মন ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
বন্ধু কাজল ভোমরা রে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও, কয়া যাও রে। আজকে যে মোর পরম পাওয়া এবং এত বড় একটা পুরস্কার পাওয়া মুই কোনোদিন স্বপ্নে ভাবং নাই। তো সবার প্রথমে মুই আমার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিক শতকোটি প্রণাম দণ্ডবত জানাই, কারণ এই পুরস্কার পাওয়ার জন্যে বা যাই হোক, কিভাবে মুই সিলেক্ট হচ্ছুং মুই জানং না, কিন্তু মোক আজকে দেওয়া হয়েছে, যার জন্য মোর সত্যি মানে ভাষায় প্রকাশ করি পাওয়া যাচ্ছে না। তাই এই ভাষাত কথা কওয়া যাচ্ছুং, যেহেতু মুই ভাওয়াইয়া গান করং, ভাওয়াইয়া গানের জন্যই আজকে পাওয়া। আর কোচবিহারের মাটির গান ভাওয়াইয়া গান, এই মাটিরই মুই মানুষ, যার জন্য এই ভাষাতে মুই কওয়া ধরছুং, কাউ কিছু মনে করবেন না, ক্ষমা চাওয়া ধরছুং তার জন্যে। তা এটা বলার কথা নয়, মানে কোনোদিন ভাবং নাই এত বড় পুরস্কার মুই পাইম।